যাই হোক, খেলা কিন্তু শুরু হয়ে গেছে বলে মনে হচ্ছে। ভারতের দিল্লিতে গাড়ি বোমা বিস্ফোরণের পরপরই, টাইম কিন্তু খুব বেশি লাগে নাই, পাকিস্তানে একেবারে ইসলামাবাদে, তাও খুবই গুরুত্বপূর্ণ জায়গায় কোর্ট চত্বরে, সেখানেও কিন্তু আত্মঘাতী গাড়ি বোমা বিস্ফোরিত হয়েছে। দিল্লিতে গাড়ি বোমা বিস্ফোরণে মারা গেছে কত দশজন, আর এই ইসলামাবাদে এখানে আত্মঘাতী গাড়ি বোমা বিস্ফোরণে মারা গেছে নাকি বারো জন, দুইজন বেশি। তো আরও একটা তফাৎ আছে, তফাৎটা হলো যে ভারতে দিল্লিতে যে হামলা হয়েছে সেখানে সাধারণ পাবলিক মারা গেছে, পথচারী আর কি। কিন্তু ইসলামাবাদে যে আত্মঘাতী বোমা হামলা হয়েছে সেখানে উকিল, তারপরে মোহরি, তারপরে ক্লায়েন্ট অর্থাৎ মক্কেল, এরা নাকি মারা গেছে। এবং যে নাকি এই আত্মঘাতী হামলা চালাচ্ছিল তার লক্ষ্য ছিল ওই আদালত চত্বরের মধ্যে একেবারে ঢুকে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটাবে, যাতে করে খালি ওই উকিলই মারা যাবে না, ওখানে জজ টজ দুই একজন মারা যাবে, এ ধরনের একটা প্ল্যান পায় তারা ছিল। কিন্তু যে কোনোভাবেই হোক গাড়িটা নাকি ভিতরে ঢুকতে পারে নাই। এখন পাকিস্তান দাবি করছে, পাকিস্তান দাবি করছে যে এটার পিছনে হয়তো ওই যে টিটিপি, তেহরিক তালেবান পাকিস্তান, তারা নাকি থাকতে পারে। তো তারা খালি কেন থাকবে, এখানে তো বেলুচিস্তান যে লিবারেশন আর্মি, তারা তো এই কাজটা করতে পারে, পারে না? কারণ পাকিস্তানের চতুর্দিকেই তো এখন বিদ্রোহের আগুন দাউ দাউ করে জ্বলছে। খালি কি টিটিপি সেখানে অকারেন্স ঘটাচ্ছে নাকি? লিবার ওই কি বালুচিস্তান লিবারেশন আর্মি যে যারা আছে তারাও তো এই ঘটনা ঘটাতে পারে। কিন্তু যাই হোক, যেটা আমরা অলরেডি জানি যে এই বালুচিস্তান লিবারেশন আর্মি অথবা টিটিপি, এদের উপরে এখন ভারতের একটা ভালো প্রভাব আছে এবং ওরাও জানে যে ভারতের সহযোগিতা সমর্থন ছাড়া তারা তাদের লক্ষ্য এবং উদ্দেশ্যে উদ্দেশ্য হাসিল করতে পারবে না। এটাও তারা যেমন জানে, পাবলিকও জানে, পাকিস্তানের সরকারও জানে। কিন্তু আমার কাছে বিষয়টা মানে ঠিক বোধগম্য হচ্ছে না। কেন? কারণ এটার মাত্রাগত ভিন্ন ব্যাখ্যা আছে বা প্রাসঙ্গিক একটা বিষয় আছে। যেমন ভারতে দিল্লিতে এখানে যারা গাড়ি বোমা বোমা ইয়ে করছে, বিস্ফোরণ ঘটিয়েছে, এখনও যদিও তাদের দেশের সরকার বলে নাই যে এর পিছনে কোনো জঙ্গি গোষ্ঠীর হাত আছে, অর্থাৎ ওই যে জৈশ-ই মুহাম্মদ, লস্কর-ই তাইবা, এদের হাত আছে এরকম বলে নাই। যদিও অবশ্য বিভিন্ন জায়গা থেকে এই যে এই জৈশ-ই মুহাম্মদের যে সমস্ত অপারেটিভ আছে, যারা নাকি আবার পেশা ডাক্তার, তারা পরে শুনলাম যে শুধুমাত্র যে তারা এক্সপ্লোসিভ এবং এবং একে ফোরটি সেভেন তাদের বাড়ি থেকে পাওয়া গেছে তাই না, এক ধরনের বিষাক্ত পদার্থ, রিসিন না কি জানি, নামটা ভুলে গেলাম, ওই ধরনের কোনো কিছু একটা, রিসিন না কি জানি একটা মারাত্মক বিষাক্ত একটা পদার্থ তাদের কাছে পাওয়া গেছে। এবং যেটা আমি শুনলাম যে তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল যে কোনো মন্দিরের যে পানির ট্যাঙ্ক আছে অথবা কোনো জায়গায় একটা পানির ট্যাঙ্ক আছে, অর্থাৎ শহরের যে পানি সরবরাহের যে ট্যাঙ্ক, ওর মধ্যে ওই রিসিন বিষাক্ত পদার্থটা মিশিয়ে দিবে এবং যাতে করে প্রচুর লোকজন ওই পানি খেয়ে মারা যাবে, এই ধরনের নাকি প্ল্যান প্রকল্প ছিল। অর্থাৎ একটা গণহত্যা ঘটানোর তারা পায় তারা করছিল। এবং not only that, একজনের বাড়ি থেকে কত আঠাশশো কেজি, দুই হাজার আটশো কেজি হাইলি এক্সপ্লোসিভ পাওয়া গেছে, যেটা দিয়ে কিন্তু বিভিন্ন স্পটে ভয়ঙ্কর ভয়ঙ্কর রকম সব বিস্ফোরণ ঘটানো যেত। যেমন একটা মার্কেটে যদি এটা দিয়ে বিস্ফোরণ ঘটাতো, ওই টোটাল মার্কেটটাই কিন্তু উড়ে যেত, এই ধরনের। অর্থাৎ ভারতের যে জঙ্গি হামলা যেটা আমরা বলছি বা বিস্ফোরণ যেটা বলছি, এটার লক্ষ্য উদ্দেশ্য ছিল যত পারা যায় ওই হিন্দু পাবলিক মেরে ফেলা। কারণ ইসলামের কাছে হিন্দুরা তো মুশরেক, রাইট? অর্থাৎ ওদের তো এই দুনিয়াতে বেঁচে থাকার অধিকার মনে হয় নাই বলে তারা মনে করে। তারা তো এই যে নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। সূরা বাইনার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছে না, যারা নাকি অমুসলিম, যারা নাকি ইহুদি, খ্রিস্টান, নাসারা, মুশরেক, তারা হলো সৃষ্টির অধম, মানে নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। তো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম যদি কোনো প্রাণী হয়, মানুষ তো সেগুলো কি মেরে ফেলে, তাই না? পোকা মাকড়, কীট পতঙ্গ, এগুলো নিকৃষ্ট প্রাণী আমরা মনে করি। আমরা এগুলোকে কিন্তু পেস্টিসাইড বা ওষুধ টষুধ এগুলো অ্যাপ্লাই করে আমরা কিন্তু গণহারে মেরে ফেলি। এখন এই যে পাকিস্তানের জয়শি মুহাম্মদ এর যে অনুসারী, এবং জয়শি মুহাম্মদ তারা তো একটা খাঁটি ইসলামপন্থী দল, যাদের মূল উদ্দেশ্য হলো ভারতে ইসলামী সাম্রাজ্য কায়েম করা, আল্লাহর নির্দেশ মোতাবেক, নবীর নির্দেশ মোতাবেক। তো অতএব ভারতের মধ্যে থাকা যে সমস্ত মুসলমান আছে, ওই যে অনেকেই আবার উদার ধর্মনিরপেক্ষ দাবি টাবি করে, আবার অনেকে ভিতরে ভিতরে কি ধ্যান ধারণা পোষণ করে কে জানে। বাট এখন তো জানা গেল যে কয়েকজন ডাক্তার যারা নাকি চিকিৎসা করতো, মানুষের জীবন বাঁচাতো, তারাই জয়শে মুহাম্মদের সাথে হাত মিলিয়ে তারা এই রিসিন নামক বিষাক্ত পদার্থ দিয়ে গণহারে ভারতের মানুষ মেরে ফেলার পায়তারা করছিল। তো সেই কাজে তারা সফল হয় নাই, তার আগেই ধরা পড়ে গেছে। এখন সৃষ্টিকুলের সবচাইতে নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম যে মুশরিকদেরকে এরা হত্যা করতে পারলো না, এটা আসলে কি নির্দেশ করে? আল্লাহ কি তাহলে চায় নাই? আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতাটি নড়ে না। এবং আল্লাহ মনে হয় যে চায় নাই যে এরা মারা যাক এবং বরং বিপরীতে এরা আরও ধরা পড়ে গেছে। অর্থাৎ মনে হচ্ছে যে আল্লাহ আগে যে সিদ্ধান্ত নিয়েছিল এগুলো পাল্টে ফেলছে ইদানিংকালে নাকি। অর্থাৎ এখন আল্লাহ মনে হয় যে চায় যে অমুসলিমরাই দুনিয়াতে টিকে থাক, আর যারা খাঁটি ইমানদার বান্দা, যারা সারাক্ষণ জিহাদি জোশে থাকে, তারাই বরং দুনিয়া থেকে উচ্ছেদ হয়ে যায়। কারণ আল্লাহ মনে করছে যে এরা হলো এই মানব সভ্যতার শত্রু। হতে পারে, তা নাহলে ধরা পড়লো কেন? আল্লাহর যদি ইচ্ছা থাকতো যে ইহুদি নাসারা কাফেরদেরকে একেবারে মেরে ফেলবে গণহারে, তাই না? তাহলে তো এরা ধরা পড়ার কথা না। যাই হোক, এখন কথা হচ্ছে যে এই যে পাক, এখন যেটা আমি বলছিলাম যে যেটা নাকি ভারতে যেটা বলা হচ্ছে এখন, অবশ্যই অবশ্যই গাড়ি ভর্তি যে বোমা, গাড়ি ভর্তি যে এক্সপ্লোসিভ ইয়ে হয়েছে, ব্লাস্ট হয়েছে, এখন যেটা মনে করা হচ্ছে যে ওরা বস্তুত এইটাকে পরিবহন করে নিয়ে যাচ্ছিল কোনো নির্দিষ্ট গন্তব্যে, এবং তারপর হয়তো প্ল্যান করে বিভিন্ন জায়গায় তারা এই বিস্ফোরক দিয়ে অনেক ব্লাস্ট হয়তো ঘটাতো, বাট তার আগেই রাস্তায় অসাবধানতাবশত ব্লাস্ট হয়ে গাড়িটা বিস্ফোরিত হয়ে গেছে। এই অর্থাৎ এখন যেটা ভারত থেকে বলা হচ্ছে। তো এই হেতু কিনা কে জানে, তারপরেও কিছু মুশরিক মারা গেছে। এখন ওর মধ্যে হয়তো দু একজন মমিন বান্দাও থাকতে পারে, ওই যে দশজন মারা গেছে না। কিন্তু এটা আমার কাছে খুব বিস্ময়কর মনে হচ্ছে যে এই যে পাকিস্তানের যে খাঁটি ইমানদার বান্দা, তাহলে কাদেরকে আমি খাঁটি ইমানদার বান্দা বলবো? পাকিস্তানের মুমিন মুসলমানদেরকে নাকি টিটিপিকে? আমি ঠিক জানি না যে টিটিপি আসলে এর পিছনে ছিল নাকি লিবারেশন, ওই যে ইয়ে বালুচিস্তান লিবারেশন আর্মি এরা ছিল। পাকিস্তান বলছে টিটিপি ছিল, এখন হতে পারে কে জানে। বাট যদি টিটিপি থাকে তাহলে তেহরিকি তালেবান, তারা একেবারে খাঁটি ইমানদার বান্দা মুসলমান। বাংলাদেশ থেকেও কিন্তু অনেক লোকজন এই টিটিপিতে যোগদান করার জন্য এই যে এই আফগানিস্তানে গেছে, এবং অলরেডি পাকিস্তানের সৈন্যদের সাথে যুদ্ধ করতে গিয়ে কয়েকজন মারাও গেছে, এই খবর আমরা পেয়েছি। তো বাংলাদেশ থেকে যখন ওখানে গেছে, পাকিস্তানের সাথে তো যোগ দেয় নাই, টিটিপির সাথে যোগ দিয়েছে। তাহলে বাংলাদেশের খাঁটি ইমানদার বান্দা তাদের দৃষ্টিতে পাকিস্তানের মানুষদের থেকে এই টিটিপির মানুষই অনেক বেশি ইমানদার বান্দা, তাই না? এবং তাদের সাথে জিহাদ করার জন্যই তো গেছিল, এবং অলরেডি তারা শহীদ হয়ে অলরেডি কিন্তু বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে এখন যৌনকেলিতে ব্যস্ত। তো এই টিটিপি কি করলো এখন, এই যে কোর্ট চত্বরে তারা আত্মঘাতী হামলা চালালো, আত্মঘাতী হামলা চালালো। এখন এরা কেন পাকিস্তানি এই মমিন মুসলমানদের উপরে আত্মঘাতী হামলা চালালো? ভারতেরটা যদি হতো যে ইমানদার বান্দারা যেটা করতেছিল সেটা তো একেবারে জেনুইন, কারণ মুশরিকদের এগেনস্টে তো জিহাদ করাই যায়, আত্মঘাতী হামলা চালানোই যায়, এটা আল্লাহ নবীর নির্দেশ।
বাট মুসলমানদের বিরুদ্ধে কিভাবে বোমা হামলা চালা, এর ব্যাখ্যা কি? এটার কি কোনো ব্যাখ্যা কেউ দিতে পারে? এই জায়গায় এসে মুসলমানরা কি বলে জানেন? মুসলমান হয়ে মুসলমানদেরকে যারা হত্যা করে তারা কোনোভাবেই খাঁটি মুসলমান হতে পারে না, সহজ সরল স্বীকারোক্তি। কিন্তু মুশকিলটা হচ্ছে কে খাঁটি মুসলমান আর কে মুনাফেক, মানে মুসলমান নামধারী মুনাফেক, এইটা কি কেউ চিহ্নিত করতে পারে? না, পারে না। তবে মনে হচ্ছে টিটিপির কাছে পাকিস্তানি মুমিন মুসলমানরা মুনাফেক ছাড়া আর কিছুই না, মুনাফেক ছাড়া আর কিছুই না। কারণ তেহরিকি তালেবানের বক্তব্য এই যে পাকিস্তানি যে শাসক গোষ্ঠী এবং সেনাবাহিনী, তারা সারাক্ষণ ওই যে আমেরিকার পাঁচাটা গোলামের মতো আচরণ করে, তাদের ভাড়াটিয়া হিসাবে কাজ করে, তাদের টাকা দিলেই তারা এই কাজগুলো করে। তো যারা নাকি ইহুদি নাসারাদের সাথে দোস্তালি করে মমিন মুসলমান অর্থাৎ তালেবানদের ওপরে ঝাঁপিয়ে পড়ে, ওই যে কিছুদিন আগে বোমা টোমা মারলো না, বোমা টোমা তো মারছে ওই যে কাবুলে, যে তেহরিকি তালিবানের যে নেতার ঘাঁটি মাটি আছে কোথায় তার উপরে মারছে, তাই না? তো এখন পাকিস্তানের লোকজন যদি সত্যিকার অর্থে পাকিস্তানের লোকজন যদি সত্যিকার অর্থে খাঁটি ইমানদার বান্দা হতো, তাহলে তারা তো কোনোভাবেই তেহরিকি তালিবানের ঘাঁটিতে আক্রমণ করতে পারতো না। তো তেহরিকি তালিবান সেক্ষেত্রে কি মনে করছে যে এই পাকিস্তানের হলো মুনাফেক, আর পাকিস্তানের ভাষ্য মতে তেহরিকি তালিবান মুনাফেক। দেখছেন, দেখবেন যে মডারেট মুসলমানরা এসে বলবে মুসলমানের হাতে যদি অন্য কোনো মুসলমান মারা যায় তাহলে তারা আর মুসলমান থাকে না। কিন্তু এরা আপনাকে বলবে না যে কে খাঁটি মুসলমান। আচ্ছা বলেন তো, মডারেট মুসলমানকে যদি প্রশ্ন করা হয় যে পাকিস্তানের মমিন মুসলমান খাঁটি মমিন ইমানদার বান্দা নাকি এই তেহরিকি তালিবান খাঁটি ইমানদার বান্দা, দেখবেন যে এই যদি যুদ্ধের কোনো প্রেক্ষাপট না হয়, এই গুলি বন্দুকের প্রেক্ষাপট না হয়, নর্মালি যদি জিজ্ঞেস করেন না, তাহলে কিন্তু বলবে তেহরিকি তালিবান এরা হলে খাঁটি ইমানদার বান্দা, বুঝছেন? কিন্তু যখন এই পাকিস্তান সেই তেহরিকি তালিবানের উপরে বিমান হামলা করবে, তাদেরকে মেরে ফেলবে, তখন যদি প্রশ্ন করা হয় তখন কিন্তু রসালো মুসলমানরা কিন্তু বিপদে পড়ে যাবে। তখন কিন্তু বলবে এইগুলা আসলে নিজেদের ভুল বোঝাবুঝি অমুক সমুক তমুক। আসলে দুনিয়াতে কোনো খাঁটি ইমানদার বান্দা নাই। আপনি যদি সঠিক বিচারে যান দেখবেন যে দুনিয়াতে এক দল অন্য দলকে খাঁটি ইমানদার বান্দা বলে না, বলে মুনাফেক। বাংলাদেশে এই যে তাবলিগ জামাত, এই যে এই জামাত ইসলামকে বলে মুনাফেক, জামাত ইসলাম তাবলিগদেরকে বলে মুনাফেক, এরা আবার ওই পীরপন্থী যারা আছে ওই যে চরমোনাই আটরশি তাদের বলে মুনাফেক, আর পীর আটরশির পীর চরমোনাই এরা অন্য দলগুলোকে বলে মুনাফেক, হেফাজতিরা অন্য দলগুলোকে বলে মুনাফেক, তারপরে ওই আহলে হাদিস সালাফিপন্থী তারা কিন্তু এই হেফাজতি বলেন তাবলিগ বলেন এদেরকে বলে মুনাফেক।
তাহলে খাঁটি ইমানদার বান্দা মুসলমান কে, এবং এটা কে নির্ধারণ করবে? এ ধরনের কোনো অথরিটি আছে? এদের অথরিটি তো সৌদি আরব, তারা নিজেরাই তো এখন মুনাফেক, তারা ইসলাম থেকে সরে যাচ্ছে, তাই না? এখন সে দেশে বাইদিনা চায়, মদের দোকান খুলছে, হালাল পতিতালয় খুলছে, তাই না? তাহলে এখন তো সৌদি আরবের তো আর কোনো রাইট বা অথরিটি নাই কে সঠিক মুনাফেক, কে খাঁটি ইমানদার বান্দা আর কে মুনাফেক। তাহলে এখন এই যে বাংলাদেশের মমিন মুসলমানদেরকে এখন আমরা অনেক সময় বলি যে এরা খাঁটি ইমানদার বান্দা মুসলমান, কিন্তু অন্যদের দৃষ্টিভঙ্গিতে তো এরা মুনাফেক। আবার এদের কাছে এই পাকিস্তানিরা হবে মুনাফেক। কি অদ্ভুত ব্যাপার, তাই না? এরা নিজেরাও জানে না তারা আসলে কি, এরপরেও তারা কিন্তু আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ বলে মুখে ফেনা তুলে ফেলে, এবং এই সমস্ত বিষয় নিয়ে তাদের প্রশ্ন করলে তারা কিন্তু আসলে বিপদে পড়ে যায়, কঠিন বিপদে পড়ে যায়। দেখেন এই যে এই নিউ ইয়র্কে এই যে মামদানি বলে কে একজন ছেলে, যে নাকি আসলে নাস্তিক কিন্তু নামটা Islamic, but at the same time সে কিন্তু তার পিতা কিন্তু শিয়া মুসলিম। তাহলে যদি সে ইসলাম কিছুটা হলেও পালন করে তাহলে শিয়া ইসলাম পালন করে, তাই না? বাংলাদেশের মমিন মুসলমান এবং খোদ আমেরিকার মমিন মুসলমান দেখলাম খুব খুশি, এবং তারা সবাই কিন্তু সুন্নিপন্থী। তো সুন্নিপন্থীরা তো শিয়াদেরকে বলে মুনাফেক। তো একজন মুনাফেক যখন ওখানে মেয়র নির্বাচিত হলো, তখন সুন্নিপন্থীরা কীভাবে লাফালাফি করতে পারে, আনন্দিত হতে পারে? তার মানে এরা নিজেরাই যে আসলে মুনাফেক এবং ইসলাম সম্পর্কে এদের যে কোনো আইডিয়া নাই, শুধুমাত্র নামধারী মুসলমান, এবং অ্যাট the same time ইসলাম না জানা সত্ত্বেও সারা দুনিয়া ইসলাম কায়েম করতে চায়। এটা কি সাইকোলজিক্যাল ডিসঅর্ডার ছাড়া আর কি বলা যায় এদেরকে বলেন? যাই হোক, আমার বক্তব্য এবং প্রশ্ন বেশি বেসিক্যালি, যদি টিটিপি ইসলামাবাদে আত্মঘাতী হামলা চালায় তাহলে ওই টিটিপির সদস্য সে তো মারা গেছে, আবার একই সাথে বারো তেরো জন ওখানে ওই পাকিস্তানি মুসলমান মারা গেছে, তাই না? এর মধ্যে আসলে কে বেহেশতে যাবে? এই টিটিপির এই বান্দা, মানে যেটা আত্মঘাতী হামলা চালালো সে বেহেশতে যাবে, নাকি বারো জন পাকিস্তানি যে মুসলমান তারা বেহেশতে যাবে বলেন তো? এটাই হলো আমার প্রশ্ন। ধন্যবাদ।